Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে বাইক ফটো এডিটিংগুলো, এগুলা এডিটিং করা খুবই ইজিলি করতে পারবেন। আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আর এই ভিডিওতে আমরা বেশ কিছু বাইক ফটো এডিটিং টিউটোরিয়াল আপনাদেরকে দিব, যার মাধ্যমে খুব সহজে এডিটিং করে নিতে পারবেন। তো এখান থেকে প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর যে কোনো একটি পিকচারকে সিলেক্ট করবেন যেটাতে ফেস বোঝা যাবে। পিকচারটিকে আপলোড করবেন, এরপর এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করবেন। এরপর আমাদের প্রম্পট কালেক্ট করতে হবে। আমরা আমাদের ফোনের নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাডে আসার পর এখান থেকে জাস্ট আমরা একটি প্রম্পট কপি করে নিব। ওকে, এই প্রম্পটটি কপি করার পর আমরা চলে যাব হচ্ছে আমাদের যে Gemini অ্যাপ্লিকেশন যেখানে ছিলাম, জাস্ট পেস্ট করবো এবং এখান থেকে প্রম্পট সহ আমরা ছবিটিকে সেন্ড করবো। ওকে, এরপর আমাদের এখানে ওয়েট করতে হবে দশ থেকে বিশ সেকেন্ডের মতো। এর ভিতরে দেখবেন যে আমরা জাস্ট কিন্তু নর্মাল একটি পিকচার দিচ্ছি যেটাতে ফেসটা বোঝা যায়। ওকে, আর একটি প্রম্পট, এই প্রম্পটগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। জাস্ট আমরা কিছুটা এখানে ওয়েট করবো দশ থেকে বিশ সেকেন্ডের মতো। জাস্ট দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেক সুন্দর একটি ফটো চলে আসছে। জাস্ট ডাউনলোড করার জন্য পিকচারের উপরে ক্লিক করে উপর থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। তো আরও আমরা ভিন্ন ভিন্ন কিছু ফটো বাইক ফটো এডিটিং করবো, যেটা প্রিভিউ অথবা থাম্বনেলে দেখছেন। আমরা নেক্সট একটি ফটো সিলেক্ট করবো, Gemini অপশনে ক্লিক করে এখান থেকে আমরা আরও একটি প্রম্পট হচ্ছে কপি করবো। ওকে, তো যে কটা দেখাবো প্রতিটা হচ্ছে বাইকের ফটো এডিটিং, হয়তো বা প্রিভিউ এবং থাম্বনেলে দেখছেন। তো জাস্ট এরকম সেম ভাবে আমরা এখানে পেস্ট করে সেন্ড করব এবং অপেক্ষা করব আমাদের ফটোটি জেনারেট হওয়া অবধি। এখানে অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর কারণে অনেকটা প্রবলেম হয়, অনেক সময় ফটো কমপ্লিটলি জেনারেট হয় না বা ডাউনলোড করতে প্রবলেম হয় এরকমটা। ওকে, তো এখান থেকে আমাদের জাস্ট ওয়েট করতে হবে। তো ইমেজটি জেনারেট হওয়া অবধি জাস্ট আমাদের দশ থেকে বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের একটি ফটো জেনারেট হয়েছে, এখানে ফেসের সাথে অনেকটা মিল আছে। এবং ডাউনলোড ডাউনলোড করার জন্য সেম একইভাবে আপনি এখান থেকে ডাউনলোড অ্যাকাউন্টটাকে ইউজ করবেন, জাস্ট ভিউ করে। ওকে, তো এভাবে খুব সহজে আপনি এই ধরনের ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন আশা করা যায়। আর যদি কোথাও প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্রম্পটগুলো তো অবশ্যই এই ভিডিওতে পেয়ে যাবেন। জাস্ট কন্টিনিউ করুন এন্ডিং পর্যন্ত, তাহলে এখান থেকে প্রম্পটগুলো খুব সহজে কালেক্ট করে নিতে পারবেন। তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।